সাম্প্রতিককালে রাজ্যের বেশ কিছু অপ্রীতিকর ঘটনায় মৃত্যু হয়েছে এমন পরিবারের পাশে দাঁড়াল nabanna.
That is part of investigation and that is being investigated. We have got certain leads.
তাদের পরিবারের একজনকে special হোমগার্ডের চাকরি এবং 2 লক্ষ টাকা আর্থিক ক্ষতিপূরণ ঘোষণা করল রাজ্য
I will not disclose what are the leads, but yes, police is working on it.
How many such cases
Sarkar.
I'll not go into the statistics.
No, how many cases will get compensation till now identified?
Later on, we'll brief on that. We will share with you.
না, পুলিশ তো তদন্ত করবেই, কিন্তু বারবার রোজ রোজ মব লিঞ্চিং।
Mister Verma, আমাদের একটা বক্তব্য যে অ্যাওয়ারনেস আপনি বললেন করবেন, যে যোগাযোগ রাখতে হবে, আমাদেরকে বাড়াতে হবে, ভিজিলেন্সে যেতে হবে, এই যে স্পেসিফিক কত মানে কি কি করা হচ্ছে সেটা কি ঠিক হয়ে গেছে? কোনো গাইডলাইন যেটা আপনি বললেন
Yes, those guidelines have already, these guidelines were circulated once in 2019 and again, I think on 26th of last month, those guidelines were circulated once again.
Sir,
We will share the guidelines.
ওটা একটু বলে দেওয়া যাবে? কি কি একটু বলে দেওয়া যাবে, কি কি গাইডলাইন?
আপনাকে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে
We will share with you guidelines here. Thank you.
Sir, আজকে বিধানসভায় সেটা হচ্ছে মানে অ্যালার্ট না, একটা লিঞ্চিং বিল নিয়ে একটা স্পিকার বলেছেন। সেটা হচ্ছে যে স্পিকার যখন যেখানে গভর্নর ধানকার ছিলেন তখন ওটা নিয়ে উনি ফেলে রেখেছিলেন, উনি সই করেননি। সেই লিঞ্চিং বিলটা পাস না হওয়ার জন্য গোলমাল হচ্ছে কিন্তু। এটা নিয়ে স্যার আপনি কিছু বলবেন এটার ব্যাপারে?
আজকের এই প্রেস কনফারেন্স ছিল মূলত এইটা জানাতে যে সর্বাধিক পরিমাণ সতর্কতা নিতে পুলিশকে বলা হয়েছে এবং যদিও বারবার বলা হচ্ছে কোনো ক্ষতিপূরণই এসব ক্ষেত্রে আদৌ পর্যাপ্ত হতে পারে না, তথাপি রাজ্য সরকার অর্থনৈতিক সহায়তা হিসেবে একটি করে স্পেশাল হোমগার্ডের চাকরি এবং 2 লক্ষ টাকা দিয়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে আছে। পুলিশি ব্যবস্থা এবং অর্থনৈতিক ক্ষতিপূরণের কিছু সংযোগ, এইটা আপনাদের জানানোর জন্য আমাদের কথা হচ্ছে। নমস্কার, ধন্যবাদ।
Thank you. Thank you.
কি বলবেন?